Madhyamik A B T A test paper solution দু হাজার পঁচিশ। আমাদের চলছিল তেইশ নম্বর পেজের সেটটা। বীজগণিত এবং পাটিগণিতের সব অঙ্কই হয়ে গেছে। এখন উপপাদ্য, সম্পাদ্য এবং প্রয়োগের যে অঙ্কগুলো সেগুলো দেখা যাক। উপপাদ্যের মধ্যে দুটো উপপাদ্য আছে, প্রমাণ করা অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ এবং বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। তাহলে একবার বই দেখে নেওয়া যাক কোথায় আছে। আমি এখানে পুরো উপপাদ্যটা লিখে দেখাচ্ছি না, তোমরা ভিডিও দেখে যেন একটা কুইক রিভিশন দিতে পারো, সেই জন্য আমি একবার তো উপপাদ্যটা বই থেকে দেখিয়ে দিচ্ছি। টেক্সট বুকের পেজ নাম্বার একশো ছত্রিশ, একশো ছত্রিশ পেজে একদম উপরে পেয়ে যাবে উপপাদ্য নম্বর সাঁইত্রিশ, যেখানে লেখা আছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। তো উপপাদ্য করার জন্য প্রথমে তোমাদের পেন্সিল দিয়ে ছবিটা আঁকতে হবে খাতায়। এটা হচ্ছে তার ছবি। একটা বৃত্ত আঁকবে, বৃত্তর মধ্যে প্রথমে ব্যাস আঁকবে, তারপরে যে কোনো একটা জায়গায় সি বিন্দু নেবে এবং তারপরে বাকি দুটো দাগ টেনে দেবে। তোমাদের লিখতে হবে প্রথমে প্রদত্ত ও কেন্দ্রীয় বৃত্তের কোণ এবিসি একটি যে কোনো অর্ধবৃত্তস্থ কোণ। প্রমাণ করতে হবে যে কোণ এবিসি সমান এক সমকোণ। তারপর প্রমাণে লিখবে ও কেন্দ্রীয় বৃত্তের এ পি বি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণটি এওবি এবং কোণ এসিবি ওই এপি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ বৃত্তস্থ কোণ। সুতরাং এওবি সমান সমান টু এসিবি। যেহেতু এবি একটি সরলরেখাংশ, সুতরাং এওবি একটি সরল কোণ, সুতরাং এওবি সমান দুই সমকোণ। সুতরাং দুই এ সুতরাং দুই এসিবি সমান দুই সমকোণ। এটা এক নম্বর থেকে পেলাম, যেখানে এক নম্বর ধরে রেখেছি সেখান থেকে পেলাম। তাহলে যেহেতু দুই সমকোণ, দুই দিয়ে ভাগ করে দিলে এটা এক সমকোণ হয়ে যাবে। তাহলে সুতরাং এসিবি সমান এক সমকোণ দিয়ে প্রমাণিত। এতটা লিখলেই কমপ্লিট। পেজ নম্বর একশো চৌষট্টি, উপপাদ্য নম্বর আটত্রিশ, এখানে পেয়ে যাবে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক উপপাদ্যটি। উপপাদ্যটি করার জন্য প্রথমে এই ছবিটি আঁকবে এবং এই ছবিটিতে পুরোটাই করতে হবে, বিকল্প প্রমাণটা করার প্রয়োজন নেই, শুধু এতটা প্রমাণ করলেই কমপ্লিট হয়ে যাবে। প্রথমে লিখতে হবে প্রদত্ত ও কেন্দ্রীয় বৃত্তের এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। প্রমাণ করতে হবে যে কোণ এবিসি প্লাস কোণ এডিসি সমান দুই সমকোণ। এখানে এবিসি এইটি, এবিসি এইটি এবং এডিসি এই কোণটি। এই উপপাদ্যটিতে একটি অঙ্কন আছে, অঙ্কনে এও এবং ওসি যুক্ত করলাম। তাহলে এও এবং ওসি যুক্ত করলাম। তাহলে প্রথমে তোমাদের কাজ একটা বৃত্ত এঁকে নেওয়া, বৃত্তের মধ্যে চতুর্ভুজটা এঁকে নেওয়া এবং তারপরে ওএ এবং ওসি বিন্দু দুটোকে যুক্ত করা। প্রমাণে এডিসি বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ এওসি এবং বৃত্তস্থ কোণ এবিসি। সুতরাং প্রবৃদ্ধ এওসি সমান টু এবিসি। তাহলে কোণ এবিসি সমান হাফ অফ প্রবৃদ্ধ কোণ এওসি, এটা এক নম্বর দিয়ে রাখা হলো। আবার এবিসি বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ কোণ এওসি এবং বৃত্তস্থ কোণ এডিসি। সুতরাং এওসি সমান দুই এডিসি, কারণ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, তার জন্য এখানে টু এডিসি হয়েছে।
তাহলে একইভাবে যে এডিসি সমান হাফ অফ এওসি, তাহলে এখানে এক এবং দুই থেকে পাওয়া যাচ্ছে যে বাঁদিকে যদি আমি দুটো বৃত্তস্থ কোণকে কেন্দ্রস্থ কোণকে যদি যোগ করে দিই তাহলে হাফ অফ প্রবৃদ্ধ এওসি যোগ হাফ অফ এওসি, তাহলে প্রবৃদ্ধ কোণ দুটো, একটা প্রবৃদ্ধ এবং বাকি যে কোণটা আছে সেই দুটোকে যদি যোগ করা হয় তাহলে প্রবৃদ্ধ কোণ হচ্ছে কি এইটা এবং বাকি নিচের এওসি কোণ হচ্ছে এইটা। তাহলে এওসি প্রবৃদ্ধ এবং এওসি কোণ দুটোকে যোগ করলে হয় চার সমকোণ, মানে তিনশো ষাট ডিগ্রি। তাহলে তিনশো ষাট ডিগ্রি অর্থাৎ চার সমকোণ, এবং সামনে যেহেতু হাফ আছে হাফ দিয়ে গুণ করলে হয় দুই সমকোণ। তাহলে সুতরাং আমাদের যেটা বের করতে বলেছিল যে এ বিসি যোগ এডিসি, তাহলে বিপরীত কোণগুলো পরস্পর যোগ করলে হলো দুই সমকোণ। তাহলে যেভাবে একইভাবে আমি এই দুটো যেরকম বের করলাম সেরকমভাবে একইভাবে এই কোণটি এবং এই কোণটির ক্ষেত্রেও বের করা যেতে পারে। তো তার জন্য লেখা হয়েছে অনুরূপভাবে বিও এবং ডিও যোগ করে প্রমাণ করতে পারি যে কোণ বিএডি এবং প্রমাণ করতে পারি কোণ বিএডি যোগ কোণ বিসিডি সমান দুই সমকোণ। তো এই কথাটা অবশ্যই লিখতে হবে, এতটা লেখার পর প্রমাণিত লেখা যাবে না, কারণ আমাদের দুটোই প্রমাণ করতে হয়, এই দুটির যোগফল একশো আশি এবং এই দুটির যোগফল একশো আশি। একবার প্রমাণ করার পরে অনুরূপভাবে এই দুটির যোগফল একশো আশি হবে, এটা লিখে দিলেই হয়। এটা লিখে দেওয়ার পর লাস্টে প্রমাণিত লিখতে হবে। তারপরে দেখো প্রয়োগের কোশ্চেনটা, প্রয়োগের এক নম্বর কোশ্চেন এখানে বলেছে যে এ বি সি ডি একটি বৃত্ত চতুর্ভুজ যার এ বি ও ডিসি সমান। তাহলে এটি যদি একটা বৃত্ত হয় এবং তার মধ্যে যদি একটা চতুর্ভুজ আমি অঙ্কন করি এ সি ডি, তাহলে এই দুটি বাহু সমান এবং এসি ও বিডি, তাহলে এসি ও বিডি সমান প্রমাণ করতে হবে। তাহলে এসি হচ্ছে এই বাহুটি হবে এবং বিডি হচ্ছে এই বাহুটি হবে। তাহলে দুটোই অবশ্যই বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে, যে এসি ও বিডি বৃত্তের কেন্দ্রে ছেদ করেছে, তাহলে কেন্দ্র দিয়ে গেছে মানে অবশ্যই এই বিন্দুতে বৃত্তের কেন্দ্র আছে, মানে ও। তাহলে আমাকে এটা প্রমাণ করতে হবে যে এসি এবং বিডিটা সমান। তাহলে এটা তোমাদের বইয়ে কোথায় আছে আগে দেখে নাও, টেক্সট বুকের page number one six eight, প্রয়োগ নম্বর সাত। এটা তোমাদের দেখে মনে হচ্ছে ট্র্যাপিজিয়াম, কিন্তু তোমাদের যে উপপাদ্যটা দেওয়া আছে এটা একই একই প্রায় সেম। একবার দেখে নিলে তোমরা এটা পারবে, আমি এটা বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। এখানে দেখো লেখা আছে এবি সমান সমান ডিসি এবং হচ্ছে গিয়ে এখান এবং দুটোই প্রমাণ করতে বলা হয়েছিল এখানটায় যে এবি সমান সমান ডিসি এবং এসি সমান সমান বিডি। তো এটা তোমাদের খুব সহজে প্রমাণ হয়ে যাবে, কারণ যেহেতু বলে দিয়েছে যে যেহেতু এটা কর্ণ এবং এই দুটো বাহু হচ্ছে গিয়ে পরস্পর হচ্ছে গিয়ে সমান, এটা বলে দেওয়া আছে, তো সেই জন্য এটা প্রমাণ করা খুব ইজি হয়ে যাওয়া উচিত। তোমরা যদি না পারো তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো, তাহলে আমি এই সলিউশনটা করে দেবো আলাদা ভিডিও করে। তারপরে প্রয়োগের কোশ্চেনটা দেখো, বলা হচ্ছে ত্রিভুজ এবিসি এর এডি ও বিসি এর ওপর লম্ব এবং এডি স্কোয়ার সমান বিডি ইন্টু সিডি, তাহলে প্রমাণ করো যে বিএসসি কোণটি সমকোণ। তাহলে এটা বইয়ের কোথায় আছে দেখে নাও, টেক্সট বুকের পেজ নাম্বার দুশো পঞ্চান্ন, এখানে দেখো লেখা আছে যে এডি স্কোয়ার সমান সমান বিডি ইন্টু সিডি, এটা এখানে প্রমাণ করতে বলেছে, কিন্তু আমাদের যে ABTA কোশ্চেনে সেখানে এটা দেওয়া আছে এবং প্রমাণ করতে বলেছে যে এই উপরের কোণটি সমকোণ হবে। তাহলে এখানে উল্টোটা আছে ঠিক, যে এ কোণটি সমকোণ হিসেবে এটা প্রমাণ করা আছে, এটা প্রমাণ করতে দেওয়া হয়েছে। তো একইভাবে তোমরা এটাকে ফলো করো, এটাকে দেখলে তোমরা এখান থেকে ইজিলি প্রমাণটা করতে পারবে। এটা খুবই ইজি প্রমাণ। যদি তোমরা না পারো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাও। যারা মাধ্যমিকের প্রয়োগের তিন নম্বরের জন্য ফোকাস করে আছো তাদেরকে বলবো যে ABTA যে প্রয়োগগুলো আছে সেই সবগুলোই প্রায় টেক্সট বুকে অ্যাভেলেবেল। তোমাদের যদি কোনো প্রয়োগের সমস্যা থাকে তাহলে সেটা আমাকে টেলিগ্রাম গ্রুপে জানাতে পারো বা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাও। তোমাদের পাঠানো কোশ্চেনের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট হবে সেগুলোকে আমি সলিউশন করে আপলোড করে দেবো। তারপরে সম্পাদ্যতে বলেছে যে ছয় সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো এবং তার অন্তর্বৃত্ত অঙ্কন করো, কেবলমাত্র অঙ্কন চিহ্নই দেবে। আর জ্যামিতিক পদ্ধতিতে রুট একুশের মান নির্ণয় করতে বলা হয়েছে। তো দুটোই খুব ইজি, তাহলে একটা একটা করে করে দেখাই। তাহলে প্রথমে আমাদের বলা হয়েছে অন্তর্বৃত্ত অঙ্কন করতে। তাহলে অন্তর্বৃত্ত অঙ্কনটা আগে করছি। তাহলে অন্তর্বৃত্ত অঙ্কন করার জন্য ছয় সেমি বাহু নিতে বলা হয়েছে। তাহলে আমি স্কেল নিয়ে ছয় সেমি এখানে একটা বাহু টেনে নিই। আমি যেভাবে এখানে করে দিচ্ছি সেভাবে তোমরা সেম টু সেম পরীক্ষা খাতায় করতে পারো। তাহলে ছয় সেমিটা উপর না লিখে আমি এখানে নিচে লিখে দিচ্ছি ছয় সেন্টিমিটার। তো ছয় সেমি বাহু টেনে নেওয়ার পরে একটা লম্বা করে নিচে দাগ টেনে নেবো আগে, তারপরে চা দিয়ে চা দিয়ে না সরি কম্পাস দিয়ে আগে ছয় সেমি মাপটা নেবো। ধরো কম্পাস বসে আগে মাপটা নেবে এরকমভাবে। মাপটা নেওয়ার পরে একবার এখানে টেনে দেখে নেবে যে সঠিকভাবে দাগটা মানে হচ্ছে কিনা, মাপটা ঠিকঠাক নেওয়া হয়েছে কিনা। তাহলে ছয় সেমি মাপটা নেওয়া হয়ে গেছে। তাহলে আমাদের যেহেতু ত্রিভুজ আঁকতে হবে তার জন্য একই জায়গাতে বসিয়ে আবার দুদিকে কেটে নিতে হবে উপর দিকে। তাহলে এখানে বসিয়ে আবার এখানে একটা দাগ কাটছি, আবার এদিকে বসাবো, আবার স্কেল দিয়ে এবার দাগটাকে জুড়ে দেবো। দাগ একটু বেশি বাইরে বেরিয়ে গেলে অসুবিধা নেই, বিন্দুগুলো সঠিকভাবে জোড়া হলেই মানে মাপে ভুল হবে না।
তাহলে অন্তর্বৃত্ত আঁকার জন্য আমাদেরকে এখানে ভেতরে কোণগুলোকে সমদ্বিখণ্ডিত করতে হয়। যেহেতু এর একটি সমবাহু ত্রিভুজ, তার জন্য এর অন্তর্বৃত্ত বা পরিবৃত্ত যাই আঁকি না কেন দুটো একই বিন্দু হয়, তার জন্য আমি যদি এর বাহু সমদ্বিখণ্ড করে যদি অন্তর্বৃত্ত অঙ্কন করি এখানে তাহলে সেটা ভুল হবে না। কিন্তু যেহেতু যেটা পদ্ধতি আমি সেই পদ্ধতি অনুসারেই করছি, তার জন্য এখানে আমি ভেতরে কোণগুলোকে সমদ্বিখণ্ডিত করব। তাহলে কোণ সমদ্বিখণ্ড করার জন্য একটা ফার্স্ট বৃত্তচাপ টেনে নিচ্ছি আমি। তাহলে বৃত্তচাপ টানার পরে আমি কোণটাকে সমদ্বিখণ্ডিত করছি। তাহলে প্রথমে একটা যে কোনো বৃত্তচাপ টেনে নিলাম, তারপরে মাপ পাল্টিয়ে আমি দুই দিক থেকে বসে আবার সামনে দুটো বৃত্তচাপ টেনে নেবো কোণটাকে সমদ্বিখণ্ড করার জন্য। তো স্কেল দিয়ে বসে দাগটা টানা যেতে পারে। আমি এখানে তাহলে দুটো বিন্দুকে জুড়ে দিলে কোণটা সমদ্বিখণ্ডিত হয়ে গেল। তাহলে একই রকমভাবে পরের কোণটা সমদ্বিখণ্ডিত করবো। যে কোনো দুটো কোণ সমদ্বিখণ্ডিত করলেই হয়, তিনটে কোণকে সমদ্বিখণ্ডিত করার কোনো প্রয়োজন নেই। জ্যামিতি যখন করবে তখন এরকম ধীরে সুস্থেই করবে, কারণ ভুল হওয়ার সম্ভাবনা প্রচুর। আর অন্তর্বৃত্তের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে বৃত্ত মিলতে চায় না। তো এতটা হয়ে যাওয়ার পরে আমার এখানে মনে হচ্ছে যে বৃত্তের কেন্দ্র পেয়ে গেছি, কিন্তু বৃত্তের কেন্দ্র পেয়ে গেলেও ব্যাসার্ধ এখনও পাইনি। ব্যাসার্ধের জন্য আমাকে এখানে ছোট একটু কাজ করতে হবে। ব্যাসার্ধ বলতে গেলে অলরেডি পেয়ে গেছি, কিন্তু সেটা এখানে এই বিন্দুটাকে মানে ও আর এটাকে যদি এ ধরে ও এ যদি ব্যাসার্ধ ধরে আমি করতে যাই তাহলে ভুল হতে পারে। তার জন্য ও বিন্দুটা থাকছে। আমি ব্যাসার্ধের জন্য আমি এই ও ও বিন্দু থেকে আমি ত্রিভুজের নাম দিয়ে দিই একটা, তাহলে বলতে সুবিধা হবে এবিসি। তাহলে এই বিসি বাহুর উপর একটা লম্ব টানবো ও বিন্দু থেকে। তাহলে ও বিন্দু থেকে বিসি বাহুর উপর একটা লম্ব টানার জন্য প্রথমে একটা বৃত্তচাপ কেটে নিচ্ছি, যেটা বিসি বাহুকে দুটো বিন্দু ছেদ করবে। তাহলে ও বিন্দুতে বসে আমি একটা বৃত্তচাপ কেটে নিলাম, বিসি বাহুকে দুটো বিন্দু ছেদ করেছে। তা যে দুটো বিন্দু ছেদ করেছে সেখানে বসিয়ে আমি নিচে একটা লম্ব টানবো। তাহলে এই দুটো বিন্দুতে কম্পাসকে বসাবো একবার করে।
বসালাম, এখানে কেটে নিলাম, আবার এখানে বসালাম, এখানে কেটে নিলাম। তাহলে এবার স্কেল বসিয়ে ও বিন্দুর সঙ্গে এই বিন্দুটাকে জুড়ে দেবো। তাহলে এখানে যে বিন্দুটা পেলাম এম, সাপোজ আমি এম নাম দিলাম, তাহলে ও এমটা হচ্ছে আমার এখানে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ও এম এর মাপটা নিয়ে আমাকে এবার বৃত্তটা আঁকতে হবে। তাহলে আবার ও বিন্দুতে কম্পাসটা বসাবো, যে ও থেকে এম পর্যন্ত মাপ নেবো আমি। তাহলে এম পর্যন্ত মাপ নিয়েছি, এবার আমি বৃত্তটা অঙ্কন করছি। তাহলে এই হচ্ছে আমার ত্রিভুজের অন্তর্বৃত্ত। এখানে একটু মনে হচ্ছে বাইরের দিকে বেরিয়ে গেছে, নিশ্চয়ই আমার মাপে কোথাও ভুল হয়েছে, তার জন্য বাইরের দিকে বেরিয়ে গেছে। তোমরা দিনের বেলায় বেশিরভাগ জ্যামিতিগুলো প্র্যাকটিস করবে, যেন রাতে করতে গেলে আলোর সমস্যার জন্য যেন কখনো মাপ যেন এদিক থেকে না ওদিক হয়ে যায়। এবং যখন স্কেল দিয়ে যখন তোমরা করছো তখন তোমরা ভৌত বিজ্ঞানে যেমন দেখেছো যে স্কেলের উপর দৃষ্টিটা সোজা রাখতে হয়, সরলরেখা দৃষ্টি রেখে করতে হয়। যদি তোমরা এরকম বাঁকা দিক থেকে দেখো তাহলে সেক্ষেত্রে মাপটা একটু ভুল হতে পারে, তার জন্য স্কেলের সবসময় উপর থেকে দেখবে যেন মাপটা সবসময় সঠিক হয়। এবং যখন কম্পাস বসাচ্ছ তখন কম্পাসের বসানোর সময় খেয়াল রাখবে যে গোড়াটা যেন উঠে না যায়। এসব বেসিক কিছু জিনিস যদি খেয়াল রাখো তাহলে তোমার জ্যামিতি খুব একটা ভুল হবে না। এখানেও খুব একটা বেশি ভুল হয়নি, শুধু একটু মাপটা বেরিয়ে গেছে। অন্তর্বৃত্তের পরে এবার রুট একুশের মান মধ্য সমানুপাতিতে বের করব। তাহলে এবার লিখছি রুট একুশ এর মান নির্ণয়। এবং তোমাদের এখানে একটা শর্ট ট্রিকও শিখিয়ে দেবো যে কীভাবে তোমরা আগে থেকে রুট একুশের মানটা জানতে পারবে এবং তোমাদের যে মাপটা বেরাবে সেই মাপটার সঙ্গে কীভাবে মিলিয়ে নেবে। রুট একুশের মান বের করার জন্য রুট একুশকে আমাকে দুটো পার্টে ভেঙে লিখতে হবে। তো আমি একুশকে ভেঙে লিখছি যে রুট ওভার অফ তিন ইন্টু সাত। তাহলে এখানে তিন সেমি ও সাত সেমি দুটো বাহু লাগবে আমার। তাহলে স্কেল দিয়ে প্রথমে একটা তিন সেমি বাহু টানছি, তারপরে সাত সেন্টিমিটার, এটা তিন সেন্টিমিটার, হচ্ছে সাত সেন্টিমিটার। তারপর নিচে একটা লম্বা করে দাগ টেনে নিতে হবে।
দাগটা যতটাই টানো না কেন অবশ্যই দুটো দাগের থেকে বা দুটো দাগের যোগফল মানে দশ, সাত আর তিন যোগ করলে দশ, দশের থেকে বড় হওয়া চাই। যদি কোনো ক্ষেত্রে এমন হচ্ছে যে মানটা বেশি বড় হচ্ছে, তাহলে আমরা পরের দাগটা বাইরে না টেনে ভেতর দিকেই টানবো উল্টে। তাহলে সেটা হচ্ছে গিয়ে তখন আমি যদি এখানে সাত সাপোজ কাটি কম্পাস দিয়ে, তখন পরের যে তিনটা সেটা বাইরে কাটি, সেটা বাইরে না কেটে আমি এই সাত থেকে ভেতর দিকে কেটে দেবো তিনটা কোনো একটা জায়গাতে। তাহলে তখন এই তিন তিনে যদি আমি একটা নাইনটি আঁকি তাহলেই সেখানে যে মাপটা আসবে, যে বাহুর মাপটা আসবে, সেই মাপটা তখন মধ্য সমানুপাতি হবে। তো এখানে যেহেতু সাত তিন ছোটো ছোটো আছে, তার জন্য আমি বাইরে ভেতরে না কেটে আমি বাইরের দিকে কাটবো। তাহলে কম্পাস দিয়ে প্রথমে আমি এখানে সাত সেমি মাপ নিচ্ছি। প্রথমে বড় বাহুটা আগে মাপ নিচ্ছি, তারপরে ছোটো বাহুটা মাপ নেবো। তাহলে মাপ বসানোর পরে একবার অবশ্যই চেক করে নেবে যে ঠিকঠাক মাপ বসানো হয়েছে কিনা। তো সাত সেন্টিমিটার, তিন সেন্টিমিটার, তাহলে এটা হচ্ছে গিয়ে সাত সেন্টিমিটার, হচ্ছে গিয়ে তাহলে আমাদের যেখানে সাত সেমি শেষ আর তিন সেমি শুরু, সেখানে নাইনটি আঁকতে হবে। নাইনটিটা এখন এখানে যেতে পারে বা একটু পরে আঁকলেও অসুবিধা হবে না। এখনই নাইনটিটা করে নিচ্ছি। নাইনটি আঁকার জন্য প্রথমে বৃত্তচাপ আঁকবে, তারপরে যে বৃত্তচাপ বৃত্তচাপ করার পরে যে বিন্দুটা পেলাম সেই বিন্দুতে বসিয়েই পরপর দুবার বৃত্তচাপ টানবো। প্রথমে একবার, দ্বিতীয় বৃত্তচাপটা একটু বড় করে টানবো, কেটে দিলাম, স্কেল দিয়ে নাইনটিটা করে দেবো। দাগটা একটু বড় করে টানবে, কারণ পরবর্তীতে এই দাগটাই প্রয়োজন হবে মাপার জন্য। তারপরে কম্পাস দিয়ে এই সাত আর তিন যে সেন্টিমিটার টোটাল যে বাহুটা আছে সেটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে সমদ্বিখণ্ডিত করার জন্য এক প্রান্তে বসাবো এবং যাই হোক অর্ধেকের বেশি মাপ নেব। তাহলে উপরে একটা বৃত্তচাপ কাটলাম, একইভাবে নিচে নিচে একটা বৃত্তচাপ কাটবো, সেমভাবে এদিকে বসেও কাটতে হবে আমাকে। উপরে একটা কাটলাম, এখানে নিচে একটা কেটে দিলাম।
তাহলে এখানে যে বিন্দুটা পেলাম তার নাম দিলাম ও, আর আগে বাহুটার নাম দিয়ে দিচ্ছি এ বি সি নাম দিয়ে দিলাম। তাহলে এ থেকে বি সাত সেমি আর বি থেকে হচ্ছে আমার তিন সেমি। তাহলে এবার ও বিন্দুতে বসিয়ে ও থেকে এ বা ও থেকে সি এর মাপ নিয়ে আমি একটা অর্ধবৃত্ত অঙ্কন করব। তাহলে ও থেকে এর মাপটা নিচ্ছি আমি, অর্ধবৃত্ত হয়ে গেল। আমার নাইনটিটা যেহেতু আগে থেকে আঁকা আছে, তাহলে আমার বি থেকে মানে বি বাহুতে যে নাইন বি বিন্দুতে যে নাইনটি আছে সেই নাইনটির যেখানে ছেদ করেছে সেটার নাম দিচ্ছি ডি বিন্দু। তাহলে বিডির মাপটাই হবে হচ্ছে মধ্য সমানুপাতির মান। তাহলে বিডির মাপটা আমাকে স্কেল দিয়ে মেপে নিতে হবে। তাহলে এখানে স্কেল বসিয়ে আমি বিডির মাপটা মাপছি। তাহলে স্কেল যদি জিরোতে বসাই তাহলে আমার বিডির মাপটা আসছে যে সিক্স পয়েন্ট ফাইভ এর থেকে সরি এটা আসছে হচ্ছে গিয়ে ফোর পয়েন্ট ফাইভের থেকে একটু বেশি আসছে, মানে ফোর পয়েন্ট সিক্সও বলা যাচ্ছে না, আবার ফোর পয়েন্ট ফাইভের থেকে একটু বেশি। তাহলে আমার মাপটা আসছে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। তাহলে এখানে আমার বিডি সমান ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে রুট একুশের মানটা তাহলে আমি কীভাবে যাচাই করতে পারি যে ফোর পয়েন্ট ফাইভ বা তার কত কাছাকাছি আমি মানটা বের করেছি? তাহলে এমনি ভাগ পদ্ধতিতে করতেই পারো, কিন্তু ভাগ পদ্ধতি ছাড়া আর কী পদ্ধতি করা যেতে পারে? তাহলে রুট একুশ যখন আমরা লিখছি তখন রুট একুশকে আমি একটা পূর্ণবর্গ সংখ্যাতে ভেঙে নেব, যে পূর্ণবর্গ সংখ্যাটা হবে একুশের কাছাকাছি। তাহলে আমি ষোলো লিখতে পারি বা পঁচিশ লিখতে পারি। তাহলে পঁচিশ বেশি কাছে, তার জন্য আমি পঁচিশটা লিখছি। পঁচিশ থেকে চার বাদ দিলে হয় একুশ, তাহলে পঁচিশ থেকে চার বাদ দিলে একুশ, পঁচিশের রুট আমরা জানি হচ্ছে পাঁচ, পাঁচ বিয়োগ, তাহলে উপরে যেহেতু চার লিখেছি তাহলে চারটা এখানে আমাকে লিখতে হবে, তার সঙ্গে সঙ্গে চারকে ভাগ করতে হবে আমাকে, যে সংখ্যাটা রুট বেরালো মানে পাঁচ আমাকে রুট বেরিয়েছে, তাহলে পাঁচের দ্বিগুণ দিয়ে আমাকে ভাগ করতে হবে। তাহলে পাঁচের দ্বিগুণ হচ্ছে কি দশ, তাহলে দশ যদি ভাগ করি তাহলে ফাইভ মাইনাস পয়েন্ট ফোর, তাহলে দশমিক চার দিয়ে বিয়োগ করে দিই তাহলে হচ্ছে গিয়ে ফাইভ, ফাইভ আসবে না, তাহলে সেটা আসবে হচ্ছে গিয়ে ফোর পয়েন্ট সিক্স। তাহলে ফোর পয়েন্ট সিক্স সেটা একটা অ্যাপ্রক্সিমেট মান। তাহলে এখানে ফোর পয়েন্ট ফাইভের থেকে বেশি আসছিল, এখানে মাপটা এখনও বসানো আছে যে ফোর পয়েন্ট ফাইভের থেকে একটু বেশি, মানে ফোর পয়েন্ট সিক্সের কাছাকাছি। তাহলে ফোর পয়েন্ট সিক্স যদি আমি লিখে দিই তাহলেও ভুল হবে না খুব একটা। তাহলে ফোর পয়েন্ট সিক্স এবং আমাদের অ্যাপ্রক্সিমেট মানটাও যেটা আসছে সেটা হচ্ছে ফোর পয়েন্ট সিক্স। তাহলে ফোর পয়েন্ট সিক্স সেন্টিমিটার প্রায় আমাদের সঠিক উত্তর।
মানটা মানে শর্টকাট ট্রিকে যেটাই আসুক তোমাদের এখানেও প্রায় তার কাছাকাছি আসতে হবে, পয়েন্ট এক কম বেশি হতে পারে, কিন্তু খুব বেশি দুই তিন পয়েন্টের ফারাক বা দশমিকের পরে দুই তিন সংখ্যার জন্য ফারাক যেন না হয়, তাহলে সেই মানটাকে পরীক্ষায় নাম্বার নাও দিতে পারে, পদ্ধতির উপর নাম্বার দিতে পারে, মানটা সঠিক না বাড়ানোর জন্য নাম্বার নাও দিতে পারে। তো তোমাদের এখানে পদ্ধতি হচ্ছে গিয়ে যে সংখ্যাটা থাকবে তার কাছাকাছি একটা পূর্ণবর্গ সংখ্যা লেখা, যোগ বা বিয়োগ আকারে লেখা। তুমি যদি যোগ লেখো এখানে তাহলে এখানে যোগ চিহ্ন হবে, বিয়োগ দিলে এখানেও বিয়োগ চিহ্ন হবে। এবং যে সংখ্যাটা রুট রুট বেরালো, কাছাকাছি যে সংখ্যাটা লিখেছি তার রুট যেটা বেরালো তাকে তার দ্বিগুণ দিয়ে ভাগ করা। যদি হচ্ছে আমি ষোলো যদি লিখতাম, ষোলো যদি লিখে যদি যোগ আকার লিখতাম তাহলে কী হতো ব্যাপারটা, যে একুশ, আমি লিখছি এরকম যে ষোলো যোগ পাঁচ, ষোলো আর পাঁচে একুশ, তাহলে চার প্লাস ফাইভ বাই চারের ডবলটা আমাকে লিখতে হবে মানে আট। তাহলে আট দিয়ে যদি আমি পাঁচকে ভাগ করি তাহলে ছয়টা আটচল্লিশ, পাঁচের কাছাকাছি, তাহলে ছয় হচ্ছে। তাহলেও দেখো যে প্লাস দশমিক ছয় আসছে, তাহলে তাহলে ফোর পয়েন্ট সিক্স, একইভাবেও ফোর পয়েন্ট সিক্সই আসছে। তো ফোর পয়েন্ট সিক্স একটু বেশি আসছে, তো আমি সেটা অ্যাপ্রক্সিমেট ফিগারে ফোর পয়েন্ট সিক্স ধরে নিতে পারি। তাহলে এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেশন সাইন, তাহলে ফোর পয়েন্ট সিক্স প্রায়। তাহলে তুমি যেভাবেই করো না কেন এর মানটা ফোর পয়েন্ট সিক্স বা তার কাছাকাছিই আসবে। এক্স্যাক্ট মান কিন্তু না, এটা বারবার বলছি এটা প্রায় মান। তাহলে তোমরা দেখলে সম্পাদ্য দুটো কীভাবে করতে হবে। তাহলে এই ভিডিওটা এতটাই রাখছি, এরপরের ভিডিওতে ত্রিকোণমিতির যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করাবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং যারা এই ভিডিও সলিউশন খুঁজছে এবং যারা জ্যামিতি নিয়ে দুর্বল বেশি তাদেরকে ভিডিওটা শেয়ার করো।